নমস্কার, আপনারা দেখছেন Parallel Sports, আমি সায়ন এবং আমার সাথে রয়েছে ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। এই মুহূর্তের সব থেকে বড় খবর এবং কিছুদিন ধরে যে জিনিসটা নিয়ে সব থেকে বেশি আলোচনা চলছিল, কারণ ফেব্রুয়ারি মাসেই শুরু হতে চলেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আয়োজক দেশ এবারে ভারত এবং শ্রীলঙ্কা। কিন্তু এই হিন্দুদের ওপর অত্যাচার চলা নিয়ে, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার চলা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু সরব হয়েছিল এই হিন্দু বা বাঙালি কিছু লোক, যারা মুস্তাফিজুর রহমানকে যখন আইপিএল এ কলকাতা নাইট রাইডার্স কেনে, সেই সময় সোশ্যাল মিডিয়ায় এই আন্দোলন বা বলো প্রতিবাদ বলো চালু হয়েছিল যে কেন যে দেশে হিন্দুরা বিতাড়িত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, সেই দেশে কেন আহ সেই দেশের প্লেয়ারকে কেন কেনা হচ্ছে। এই নিয়ে একটা চাপ তৈরি করেছিল সমর্থকেরা, কেকেআর সমর্থকরা, ইন্ডিয়ান ক্রিকেট সমর্থকরা, এবং সেই চাপের মুখে পড়েই বিসিসিআই সিদ্ধান্ত নেয় এবং কেকেআর কে বাধ্য করে যে মুস্তাফিজুরকে ছেড়ে দেওয়া হোক। এবং কলকাতা নাইট রাইডার্সও কিন্তু একই সিদ্ধান্ত নিয়েছে, তারা কিন্তু মুস্তাফিজুরকে ছেড়ে দেয়। ঠিক মুস্তাফিজুরকে যেই মোমেন্টে ছেড়ে দেওয়া হয় তারপরেই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা জানায় যে আসন্ন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা অংশগ্রহণ করবে না, তারা ভারতবর্ষে যাবে না, অংশগ্রহণ করবে না বলাটা ভুল, তারা ভারতবর্ষে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে না। তার পরিবর্তে আহ শ্রীলঙ্কা, যারা আরেকটি আয়োজক দেশ, সেই দেশে তারা ম্যাচগুলো খেলবে। যদি সেই আহ ভেনিউটা পরিবর্তন করে ভারত থেকে শ্রীলঙ্কায় না নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তারা ওয়ার্ল্ড কাপ বয়কট করবে। এইরকম একটা সিদ্ধান্তে অনড় ছিল বিসিবি এবং তারপরেই একটা কমিটি গঠন করে প্রথমে বিসিসিআই এবং তারপরে আইসিসি এই জিনিসটাকে নিয়ে অনেক দিন পর্যন্ত পর্যবেক্ষণ করে এবং তারপর আইসিসি থেকেই বলা হয় যে না, আপনারা যে ধরনের আহ বিপদের কথা বলছিলেন, বিশেষ করে বলে রাখা ভালো, বিসিবি কিন্তু এখানে নিরাপত্তা জনিত কারণ দেখিয়েছিল, সেই কারণে তারা ভারতে আসতে চায়নি। এবং সেই কারণ আহ যখন আইসিসি বলে যে নিরাপত্তা জনিত কোনো কারণ আমরা অন্তত দেখতে পাচ্ছি না, যার জন্য ভারতে খেলতে আসা যাবে না, এবং যেহেতু শিডিউল এবং ভেনিউ আগে থেকেই ঠিক করা হয়ে গিয়েছিল, সেই কারণে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে শিডিউল বা ভেনিউতে কোনো পরিবর্তন আসবে না। এবং শেষমেশ যে খবরটা আছে, বিসিবি তারা কিন্তু তাদেরকে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছিল তাদের উত্তর জানার জন্য, তারা কিন্তু বলেছে তারা খেলবে না। এবং সেই কারণে আইসিসি বাংলাদেশের পরবর্তী র্যাঙ্কিং এর দিক থেকে যেই দেশ র্যাঙ্কিং এ বাংলাদেশের পরেই আছে অর্থাৎ স্কটল্যান্ড, তাদের কিন্তু সুযোগ দিয়ে দেয় I C C T twenty world cup খেলার জন্য। এই মুহূর্তে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে নাম তুলে নিয়েছে বাংলাদেশ এবং তার পরিবর্তে স্কটল্যান্ড তারা খেলছে এই বছরের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। এই ছিল একটা মোটামুটি রিক্যাপ। গোপালদা, তোমার কাছে যাব, তুমি যে কথাটা বলছিলে একটা বড়সড় শাস্তির মুখে পড়তে চলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এইরকম একটা পরিস্থিতি তৈরি হলো যেখানে একদম টুর্নামেন্টের সবকিছু ঠিকঠাক, বাংলাদেশ আসবে এমনটা ঠিকঠাক, তারপরে এই মুস্তাফিজুরকে নিয়ে একটা যখন কন্ট্রোভার্সি হলো তারপরেই সবকিছু সমীকরণটা পরিবর্তন হয়ে গেল। গোপালদা, কি বলবে, বাংলাদেশ কিরকম শাস্তির মুখে পড়তে পারে বা এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো?
দেখো সায়ন, আমি কোনোদিন খুব একটা ক্রিকেট নিয়ে লাইভ শো করিনি, কিন্তু আজকে তোমার সাথে আমি এই লাইভ শোটা করছি কেন? তার কারণ হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাকি সিদ্ধান্ত নিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে খেলতে আসবে না। কেন ভারতে খেলতে আসবে না? তাদের ক্রিকেট মুখ্য উপদেষ্টা আসিফ নজরুল বেশ কিছুদিন আগে কয়েকজন ক্রিকেটারকে নিয়ে সাংবাদিক সম্মেলন করছিলেন। সেই সাংবাদিক সম্মেলনে তিনি বলেন যে নিরাপত্তাজনিত কারণের জন্য তারা ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপের যে চারটে ম্যাচ রয়েছে সেই চারটে ম্যাচ খেলতে আসবে না। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের নিরাপত্তা কি খুব ভালো? যে দেশে তোমার চতুর্থ গণতন্ত্র হিসাবে বা গণতন্ত্রের স্তম্ভ হিসাবে পত্রিকা দেখা হয়, সেই দেশে যখন দুটো প্রথম সারির বাংলা এবং দৈনিক সংবাদপত্রকে পুড়িয়ে দেওয়া হয়, তাদের অফিস পুড়িয়ে দেওয়া হয়, সেই দেশে যদি সিকিউরিটি রিজনের জন্য বলে, এটা খানিকটা অবাকই লাগে। তারপরে তো চুরি, লুটপাট, সংখ্যালঘুদের জ্বালিয়ে দেওয়া, এগুলো তো আছে। তারা নাকি সিকিউরিটি রিজন দেখাচ্ছে, এই সিকিউরিটি রিজনের জন্য নাকি তারা ভারতে খেলতে আসতে পারবে না চারটে ম্যাচ টি টোয়েন্টি বিশ্বকাপে। এবার হচ্ছে বাংলাদেশ যদি না খেলতে আসে তাহলে কি হতে পারে? বড় সড় শাস্তির মুখে পড়তে পারে আইসিসির কোর্টে, সাসপেনশন হতে পারে, তার সঙ্গে মোটা অঙ্কের জরিমানা হতে পারে। এবার যদি ধরো আইসিসি তাদের সাসপেন্ড করলো, মোটা জরিমানা করলো। তাহলে কি হলো? এই যে তাদের সাথে ধরো অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আরো অন্যান্য দেশের খেলা রয়েছে, আইসিসি যখন তাদের ব্যান করে দেবে, সেই সমস্ত দেশগুলো তাদের সাথে খেলতে আসবে না, তারাও অন্য দেশের সাথে খেলতে পারবে না। তার সঙ্গে একটা বিরাট আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। এইবার তোমার বিষয়টা হচ্ছে, তুমি যেটা বললে যে মুস্তাফি মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর রহমানকে কোথা থেকে বাদ দিয়েছে? একটা প্রাইভেট টুর্নামেন্ট থেকে বাদ দিয়েছে, কেকেআর থেকে বাদ দিয়েছে। এটা একটা সিটি ক্রিকেট হয়, অনেকগুলো সিটি, দশটা সিটি মিলে খেলে, সেটার একটা খেলা। সেইখানে একটা সিটি থেকে বাদ পড়া মুস্তাফিজুর রহমান আর তার সঙ্গে একটা জাতি, দেশ বিশ্বকাপে খেলতে না আসা, এ দুটো এক হতে পারে? হ্যাঁ, বলতেই পারেন অন্যায় হয়েছে মুস্তাফিজুর রহমানের সাথে, মেনে নিলাম। কিন্তু সেই অন্যায়টা একটা দেশ কি করে সিদ্ধান্ত নিল যে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মাটিতে খেলতে যাব না? আর মুস্তাফিজুর রহমানকে এই কেকেআর থেকে বাদ যাওয়া নিয়ে এটা কি করে তারা বলছে যে এই ভদ্রলোক আসিফ নজরুল ক্রিকেটের মুখ্য উপদেষ্টা, যে সিকিউরিটি রিজন। আরে মুস্তাফিজুর রহমান বাদ পড়েছে কোন কারণে? কেকেআর থেকে কেন তাকে বাদ দেওয়া হয়েছে? তার কারণ হচ্ছে ভারত বাংলাদেশ রাজনৈতিক চাপানুতোর, এর জন্য বাদ দেওয়া হয়েছে।
একদম।
তা এটার মধ্যে আবার সিকিউরিটি রিজন কি করে এলেন এলো? এই ভদ্রলোক কি করে বললেন যে আসিফ নজরুল যে আমরা মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে কেকেআর থেকে, সেই কারণের জন্য আমরা সিকিউরিটি নিরাপত্তাহীনতায় ভুগছি ভারতের মাটিতে চারটে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য। কার সাথে কার লিঙ্ক করছেন তারা? আমি তো খুব অবাক হয়ে যাচ্ছি। এটা একটা রাজনৈতিক চাপানুতোর, ব্যক্তিগত একটা প্লেয়ার একটা প্রাইভেট টুর্নামেন্ট থেকে বাদ গেছে, তার সঙ্গে একটা দেশ খেলতে আসবে যেখানে আইসিসি বলছে কোনো ধরনের সিকিউরিটির সমস্যা হবে না আপনাদের, আপনারা আসুন, সমস্ত নিরাপত্তার তার ব্যবস্থা থাকবে। সেখানেও তারা এইভাবে তাদের দেশের মানুষকে বোঝাচ্ছে যে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়েছে, ওখানে সিকিউরিটি রিজন রয়েছে, সেই কারণে আমাদের দেশ ওখানে যাবে না।
তা তোমরা যদি নাই খেলো তাহলে কি করবে? আইসিসি কি বসে থাকবে? আইসিসি তার পরবর্তী র্যাঙ্কিং স্কটল্যান্ডকে নিয়ে নেবে, সরকারি ঘোষণা করে দেবে, তোমরা আউট হয়ে যাবে। খুব সাধারণ ব্যাপার। তার সঙ্গে তোমাদের মোটা অঙ্ক জরিমানা করবে, তার সঙ্গে যদি আইসিসি ব্যান করে, সেই ব্যানের আওতায় থাকলে তোমরা কারোর সাথে খেলতে পারবে। এর মধ্যে আবার পিসিবি চেয়ারম্যান তোমার মহসিন নাকভি বলছে, আমরাও ভাবছি টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবো না। কেন খেলবো না? তার কারণ বাংলাদেশের সাথে বিশাল বড় অন্যায় করে ফেলেছে আইসিসি, ফলে এই জন্য আমরা বাংলাদেশের পাশে আছি। তো এই যে রাজনৈতিক সমীকরণটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এই রাজনৈতিক সমীকরণে কি থাকবে? একদিকে ভারত আর অন্যান্য রাষ্ট্রগুলো ক্রিকেট খেলবে, আর আরেকদিকে হচ্ছে পাকিস্তান আর বাংলাদেশ নিজেদের মধ্যে ক্রিকেট খেলবে। তাতে কি হলো? কিছুই হবে না। আর বাংলাদেশ ভুলে যাচ্ছে, এখন পাকিস্তান খুব বাংলাদেশ বাংলাদেশ করছে, বাংলাদেশকে ভাই ভাই বলছে, কাছে টানছে। পাকিস্তান কিন্তু তাদের এই আইসিসির টেস্ট খেলা বলো, ওয়ান ডে খেলা বলো, টি টোয়েন্টি খেলা বলো, পাকিস্তান করে দেয়নি, জগমোহন ডালমিয়া করে দিয়েছেন, তখন আইসিসি চেয়ারম্যান ছিলেন। ভারতেরই কোনো এক লোকের হাত ধরেই বাংলাদেশের এই আন্তর্জাতিক ক্রিকেট আঙিনায় প্রবেশ,
একদমই।
সেখানে পাকিস্তান ছিল না। আর পাকিস্তান বয়কট করবে বলেছে, বয়কট এখনো করে ওঠেনি। অথচ আপনারা সিদ্ধান্ত নিয়ে নিন যে বাংলাদেশ ক্রিকেট ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না।
হুম।
কি না সিকিউরিটি রিজন। আপনাদের দেশেই যেখানে সিকিউরিটি ঠিক নেই, সেখানে অন্যের দিকে আঙুল তুলে সিকিউরিটি রিজন দেখিয়ে কোনো লাভ আছে? আর একটা জিনিস ভুলে যাচ্ছেন, রাজনৈতিক চাপানুতোর ভারতের সাথে বাংলাদেশের থাকতে পারে, আমি সেই জায়গা থেকে যাচ্ছি না। যদি ক্রিকেটীয় শক্তিতে দেখেন, আপনারা ভারতের কাছে কিচ্ছু না ক্রিকেট শক্তিতে, না খেলা, না অর্থনৈতিক দিক দিয়ে।
একদম।
ক্রিকেটে যা ভারত অর্জন করেছে তা আপনারা কবে করবেন, আদৌ জীবন করতে পারবেন কিনা কেউ জানে না। আর অর্থনৈতিক দিক দিয়ে, ক্রিকেটীয় অর্থনৈতিক দিক দিয়ে আপনারা ধারে কাছেও আসবেন না, খুব সাধারণভাবে কথা বলবেন। আর লাস্ট যে রিজনটা বলবো, একটা কথা মাথায় রাখবেন, হতে পারে এই আমাদের সাবকন্টিনেন্টে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, হয়তো কিছু কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব ক্রিকেটের সাথে যুক্ত থাকে ঠিকই, কিন্তু ফিফা, আইসিসি এই ধরনের সংস্থাগুলো তারা কখনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ পছন্দ করে না। কারণ ফিফা, আইসিসি এরা স্বশাসিত সংস্থা, এরা থার্ড পার্টির হস্তক্ষেপ একেবারে পছন্দ। ফলে সেই জায়গা থেকে বাংলাদেশ যে সিদ্ধান্তটা নিল, আমার মনে হয় খানিকটা মূর্খের মতোই সিদ্ধান্ত নিল।
ফলে সেই বাংলাদেশের যে আমার খানিকটা
আরে অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা কটা ম্যাচ যায়নি বিশ্বকাপে খেলতে?
আরে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা
একটা বা দুটো ম্যাচ যায়নি। তারপরেও তারা সেই ক্ষমতা রাখে যে চ্যাম্পিয়ন হতে পারবে।
একদম।
নিউজিল্যান্ড জিম্বাবুয়ে যায়নি, কটা ম্যাচ যায়নি। ইংল্যান্ড কেনিয়ায় যায়নি, কটা ম্যাচ যায়নি। আপনারা তো সিংহভাগ ম্যাচ বয়কট করে ফেললেন সিকিউরিটি রিজনের জন্য। আপনাদের তো এবারে সুযোগও থাকছে, ইতালি খেলবে, আরো অনেক বেশ কিছু দুর্বল দেশ আছে, তাদের সাথে তো
এবার আরো
হ্যাঁ,
আপনারা পারতেন। তো সব মিলিয়ে আমি বলতে পারি যে এই যে পলিটিক্স ঢুকিয়ে দিল এই আসিফ নজরুল ইসলাম ক্রিকেট মুখ্য উপদেষ্টা, কি বোঝালেন দেশের মানুষকে আমি জানি না। ক্রিকেটের যথেষ্ট জনপ্রিয়তা আছে বাংলাদেশে, ভুল বুঝিয়ে সিকিউরিটি রিজন দেখিয়ে মুস্তাফিজুর রহমানের বিষয়টা টেনে এনে একটা রাজনৈতিক ভোট পাকিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কঠিন শাস্তির মুখে ফেলে দিতে চলেছেন। এবং আইসিসি যদি তোমার সাসপেন্ড করে দু বছর বা তিন বছর, তার সঙ্গে মোটা অঙ্কের জরিমানা করে, বাংলাদেশ ক্রিকেট এমনি কোথায় থাকবে আর কেউ জানে না।
এবং তোমার
একদমই গোপালদা। গোপালদা, আহ, এবার একটু ফুটবলে আসি। আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট আসছে, সেখানে অনয়নাথ বলছেন, Gopal sir, Jamshedpur F C Inter Kashi টিমটা কতটা স্ট্রং? ফার্স্ট কোশ্চেন। এবং সেকেন্ড কোশ্চেন বলছে আইএসএল ফিক্সচার কবে রিলিজ হবে?
দেখো অয়ন, প্রথমেই বলি আইএসএল এর ফিক্সচার যতক্ষণ না ব্রডকাস্ট ঠিক হবে ততক্ষণ পর্যন্ত আইএসএল এর ক্রীড়াসূচি ঘোষণা করবে না। এখনো পর্যন্ত তোমার সনি, জি স্পোর্টস, তার সাথে তোমার টিটি সার্কেল নাকি ব্রিটিশ একটা কোম্পানি, এবং দু একটা ওটিটি প্ল্যাটফর্ম এসছে, তারা আগ্রহ দেখিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তারা বিডে অংশগ্রহণ করবে কিনা এক পয়লা ফেব্রুয়ারি ব্রডকাস্টটা ঠিক হয়ে গেলেই আমার মনে হয় অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হবে।
হুম,
আর জামশেদপুর তো মোটামুটি তাদের টিমটা রয়েছেই, এবং আয়ান কোয়েলের মতো কোচকে তারা নিযুক্ত করতে চলেছে। আয়ান কোয়েল অত্যন্ত আইএসএল এর মঞ্চে বর্ষিয়ান এবং বেশ পোড় খাওয়া কোচ। ফলে সব মিলিয়ে খুব নীরবেই জামশেদপুর নামবে। ইন্টার টিম বিল্ড আপ ভালো করছে, অ্যান্টোনিও লোপেস হাবাসের তত্ত্বাবধানে কেমন খেলে দেখবে।
একদমই। আচ্ছা, এস এম ডান্স তিনি বলছেন গোপালদা কেমন আছেন, অনেকদিন পর সায়নকে লাইভে দেখলাম। আর বলুন দিমিকে আজকের প্র্যাকটিস ম্যাচে কেমন দেখলেন? আচ্ছা, বলার আগে আমি একটু প্র্যাকটিস ম্যাচ বলি, যেহেতু প্র্যাকটিস ম্যাচটাতে আমি ছিলাম। ইয়ং ইউনাইটেডের বিরুদ্ধে আজকে মোহনবাগান প্র্যাকটিস ম্যাচ খেলে এবং সেই ম্যাচের স্কোর ছিল আট শূন্য এবং মোহনবাগানের হয়ে প্রথম অর্ধে দুটো গোল মারে সাহাল আব্দুল সামাদ সামাদ এবং মোহনবাগানের হয়ে প্রথম গোল মারেন জেমি ম্যাকলারেন এবং তারপরে রবসন রবিনহো মধ্যে অনেকগুলো চান্স ক্রিয়েট করার পর তারই একটি শট বারে ডিফ্লেক্ট হয়ে যায় লিস্টন কোলাসোর পায়ে এবং সেখান থেকে ফার্স্ট হাফের চতুর্থ গোলটা তুলে নেয় মোহনবাগান। দ্বিতীয় অর্ধে যখন খেলা চালু হয় সেখানে কিন্তু পাস থেকে ম্যাচের প্রথম গোলটা তোলে, ম্যাচের হ্যাঁ নিজের প্রথম গোলটা তুলে নেয় রবসন রবিনহো এবং তারপর একে একে দিমিত্রি পেত্রাতোস একটা গোল করেন, জেসন কামিংস তিনি কিন্তু দুটো গোল করেন এবং মোটামুটি মোট আটটা গোল এই ম্যাচে স্কোর হয়। গোপালদা, তোমার কাছে যেই প্রশ্নটা এসছে যে দিমি আজকে প্র্যাকটিস ম্যাচে কেমন দেখা হয়েছে, একটা গোল একটা অ্যাসিস্ট, অনেক মানে প্রায় তিনটে ম্যাচেই যে মোহনবাগান খেলেছে সেখানে মোটামুটি স্কোর, নিজে স্কোর করা এবং গোল করানো দুটো ক্ষেত্রে কিন্তু দিমিত্রি পেত্রাতোসকে দেখা গেছে। তুমি আহ কেমন দেখছো দিমিত্রি পেত্রাতোসকে? তুমি যদি একটু বলো এই প্র্যাকটিস ম্যাচের নিরিখে দিমিত্রি পেত্রাতোসকে তুমি কেমন ভাবে দেখছো?
দেখো, আমার কোথাও একটা মনে হয়েছে যে মলিনার ফিলোসফিতে দিমিত্রি পেট্রাটস চান্স পাচ্ছিল না, হতাশ হয়ে যাচ্ছিল, কিন্তু সার্জিও লোবেরার যে ফিলোসফি, সেই ফিলোসফিতে দারুণভাবে দিমিত্রি পেট্রাটস খেলেছে। এবং দিমি যেহেতু প্রতি ম্যাচেই খেলছে, অনুশীলন ম্যাচে, টুর্নামেন্ট তো শুরু হয়নি, এবং দেখা যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ফলে ধরে নেওয়াই যেতে পারে যে দিমিত্রিকে আগের সেই মোহনবাগানের চেনা দিমিগটে হয়তো দেখতে পারবো আইএসএল শুরু হতে।
একদমই আহ শোনা যাচ্ছে না, একজন কমেন্ট করছে, এটা কি আহ এটা কি সবাই এই প্রবলেমটা কি সবাই ফেস করছেন? আমি একটু দেখতে চাইছি, এটা শোনা যাচ্ছে না।
পুয়ার নেটওয়ার্ক, হ্যাঁ পুয়ার নেটওয়ার্ক। কেন ইয়ে সাউন্ড ইয়ে হয়ে আসছে, বাউন্স ব্যাক করছে।
আহ হুম হুম আওয়াজটা আওয়াজটা আজকে প্রবলেম হচ্ছে, অনেকেই কিন্তু আহ কমেন্ট করছে এটা। আহ বিশেষ করে গোপাল দা, তোমার আওয়াজটা নাকি ইকো হচ্ছে, সেটাও কিন্তু বলছে।
হ্যাঁ, এটা তো কিছু করতে পারবো না। বিহাইন্ড the screen যিনি আছেন তিনি এটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, আহ, আহ, যতক্ষণে প্রবলেম ঠিক হচ্ছে আরেকটা প্রশ্ন এসে গেছে। রাহুল কুমার, আহ, তিনি বলছেন গোপাল এই প্রশ্ন দিয়ে তো তুমি আরেকবার দাও, কারণ অনেকেই আছে।
আমি তোমার কথাটা পুরোটা শুনতে পারলাম না, অত্যন্ত ডিস্টার্ব হচ্ছে আর কি আজকে। যাই হোক, আর একটা দুটো প্রশ্ন তুলেই হয়তো ইয়ে, আর একবার যদি একটু করো সায়ন।
হ্যাঁ, বলছেন রাহুল কুমার ফিক্সচার, আমি কমেন্ট বক্সে অনেকেই আবার একটু ভালো।
আমি দেখুন, আহ এখন ড্রাফট ইয়েতে রয়েছে, এখনো পর্যন্ত চূড়ান্ত ক্রীড়াসূচি ঘোষণা করেনি সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। যতক্ষণ পর্যন্ত না তাদের ব্রডকাস্ট পার্টনার ঠিক হবে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় না চূড়ান্তভাবে ক্রীড়াসূচি ঘোষণা করবে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। কারণ এটার সাথে রিলেটেড ব্রডকাস্ট কে চূড়ান্ত হলো, তারপরেই আপনারা হয়তো আসল ক্রীড়াসূচিটা জানতে পারবেন। পরের প্রশ্ন, আমি নামটা খুব একটা পড়তে পারবো না, কিছু মনে করবেন না। আমি আইএসএল এর ব্রডকাস্ট কিছু ঠিক হলো না? এখনো পর্যন্ত ব্রডকাস্ট ঠিক হয়নি। তবে আজকে একটু দেখতে চেয়েছিল, গতকাল একটু দেখতে চেয়েছিল ফেডারেশন কেউ আগ্রহ দেখায় কিনা, তাতে ব্রিটিশ টু সার্কেল বলে একটা ব্রডকাস্ট আগ্রহ দেখিয়েছে, সনি আগ্রহ দেখিয়েছে, তার সঙ্গে ফ্যানকোড রয়েছে অ্যাপ, তারা আগ্রহ দেখিয়েছে, এছাড়াও জি দেখিয়েছে, এবং দূরদর্শন এটার মধ্যে না থাকলেও কিন্তু তারা কিন্তু বিষয়টার মধ্যে দারুণভাবে আছে এবং যথেষ্ট ওয়াকিবহল এবং তারা ইন্টারেস্টেডও। তো হয়তো বিড প্রক্রিয়ায় অংশগ্রহণ এখনো করেনি বা আগ্রহ দেখায়নি। দেখা যাক পরবর্তীকালে কি হয়। পয়লা ফেব্রুয়ারি বিকেল পাঁচটায় চূড়ান্ত জমা দেওয়ার কথা, তারপর ঘোষণা, তারপরেই আমার মনে হয় সূচি প্রকাশ।
হ্যাঁ ঠিক আছে তা। হ্যাঁ, নেটের একটু প্রবলেম হয়েছিল, এই কারণে বেরিয়ে গেছিলাম। আহ একটু কানেকশনের প্রবলেম হচ্ছে, তাই আজকের এপিসোডটা আপাতত এখানেই আহ, শেষ করছি। আহ, যা প্রশ্ন আছে, অবশ্যই অনেক প্রশ্ন আছে। আচ্ছা, আহ, আরেকটা প্রশ্ন আমি লাস্ট নিয়েই নেই, যখন নেটের প্রবলেমটা মোটামুটি এ হয়ে গেছে। বিশ্বজিৎ সাহা তিনি বলছেন, গোপালদা এইবার রেফারিং কেমন হবে বলে আপনার মনে হয়? গোপালদা?
খুব একটা উন্নতি হবে বলে আমার মনে হয় না। খেলাবে তো ওই ঘুরিয়ে ফিরিয়ে রেফারি, ফেডারেশনের হাতে আছে কগাচা রেফারি, যে নতুন কোনো রেফারিকে দিয়ে খেলা পরিচালনা করবে এবং নির্ভুল পরিচালনা করবেন আমার মনে হয় না। যারা আছে তারাই করবে। আর যেহেতু প্রযুক্তির এখানে ব্যাপার থাকবে না, এরর কম বেশি থাকবে বলা যেতে পারে।
একদমই। আর একবার আহ, দেখে নিয়ে যাক কিছু প্রশ্ন, একটু ওয়েট করো, আর কিছু প্রশ্ন আছে নাকি দেখে নিই। না, মোটামুটি আহ, আর আহ, আহ, সেরকম আহ, প্রশ্ন নেই। আহ, ঠিক আছে, আজকের এপিসোডটা এখানেই শেষ করব। আহ, তবে আহ, হ্যাঁ, বাংলাদেশ আসছে না, তার ব- বদলে স্কটল্যান্ড খেলছে। এখন দেখা যাক অ্যাট the end কি শাস্তি পাচ্ছে বাংলাদেশ। অন্যদিকে মোহনবাগান, তারা কিন্তু মোটামুটি প্রস্তুতি ম্যাচ খেলছে এবং তাদের যে প্রতিপক্ষ অর্থাৎ ইস্ট বেঙ্গল, তাদের কিন্তু নতুন বিদেশি প্লেয়ার চলে এসেছে এবং কোথাও একটা কথা হচ্ছে একটা নতুন উইঙ্গার তারা নিয়ে আসতে চলেছে, কিন্তু তারা কিরকম প্রিপেয়ার হচ্ছে সেগুলো কিন্তু মিডিয়ার মানুষজনরাও ঠিক খুব একটা বলতে পারছে না। একদম চুপি সারেই প্র্যাকটিস করছে ইস্ট বেঙ্গল। তাই এবার দেখার বিষয় কেমন কি হয়, আইএসএল কবে স্টার্ট হয়। তার আগেও যেটা মেন কথা গোপালদা বললো, আইএসএল এর ফিক্সচারটা কবে আসে। আজকের এপিসোড এই পর্যন্তই। আহ প্রত্যেক দিনের স্পোর্টস আপডেটের জন্য সবাই চোখ রাখুন Parallel Sports এবং প্যারালাল লাইভে। নমস্কার।
শুভরাত্রি।